আচ্ছা, কোনটা হালাল কোনটা হারাম এটা কে বলবে? আল্লাহ বলবে না মোল্লা বলবে? যে কোথায় আল্লাহ বলেছেন গান গাওয়া হারাম, কোথায় আল্লাহ বলেছেন বাজনা বাজানো হারাম, মিউজিক হারাম, কোথায় আল্লাহ বলেছেন মেলা হারাম? যদি দেখাতে পারেন, যদি দেখাতে পারেন আমি আর কথাই বলবো না, আমি কান ধরে মাপ চেয়ে চলে যাব। উপস্থিত আছে। আমাদের ছোটবেলায় আমরা পহেলা বৈশাখ পালন করতাম। পহেলা বৈশাখে, প্রত্যেক পহেলা বৈশাখে আমরা বাসায়, হ্যাঁ এটা ঠিক যে পান্তা ভাত ইলিশ তখন ছিল না, পান্তা ভাত ইলিশ কিন্তু তখনও ওইরকম ভাবে আসে নাই, কিন্তু আমরা পয়লা বৈশাখের দিন কিছু ভালো মন্দ খাওয়া দাওয়া হতো, তাই না? যার যার বাড়িতে যার যার সাধ্য মতো ভালো মন্দ রান্না বান্না হতো। এবং আমরা কি করতাম, দুপুরের পরে আমরা দৌড় দিতাম মেলায়। প্রত্যেকটা গ্রামে গ্রামে আশপাশে একটা মেলা হতো, সেই মেলায় বাঁশি বাজতো, বেলুন ফুলানো হতো, বাচ্চারা মেলায় যে আনন্দ করতো, মুড়ি মুড়কি খেতাম। তাহলে এই যে পয়লা বৈশাখের সংস্কৃতি, এই পয়লা বৈশাখের সংস্কৃতি এখন ধীরে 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 এই ইউটিউব ফেসবুকে আমরা এখন দেখতে পাচ্ছি যে এটা নিয়ে একটা চরম বিতর্ক সৃষ্টি হয়েছে যে পয়লা বৈশাখ হারাম না হালাল, ঠিক না? হারাম না হালাল। তারা আমাদের যে মুসলিম যে জনগোষ্ঠী সবার ভিতরেই কিন্তু, হ্যাঁ আমাদের দেশের গ্রামীণ কালচার এটা, গ্রামীণ সংস্কৃতি এটা, মেলা যখন হয় তখন যে লোকটা খুব ধার্মিক দেখা যায় যে তারও মন মানে না, সেও কিন্তু মেলায় যায়, সেও যায়, ছোটবেলা থেকে গিয়েছে। মেলায় কি কখনো অশ্লীল কিছু হয়? মেলায় কি হয়? যদি অশ্লীল হয়ে থাকে সে অশ্লীলতাটা হারাম, অশ্লীলতাটা বন্ধ করতে হবে। কিন্তু মেলায় যদি জিলাপি বিক্রি হয়, মেলায় যদি বাঁশি বিক্রি হয়, মেলায় যদি এই নাগরদোলা বাচ্চারা চড়ে, এখানে কি হারামের কিছু আছে? নাগরদোলার ভিতরে কি হারাম আছে? তাহলে হ্যাঁ, যদি মেলার ভিতরে যাত্রা হয়, অশ্লীল নাচ গান হয়, সেটা হারাম, সেটা হারাম। ইসলাম কি হারাম করেছে কি হালাল করেছে এই বিষয়টা আমাদের সাধারণ মুসলমানের কাছে পরিষ্কার না, স্পষ্ট না, যার ফলে তারা কোনটা হালাল কোনটা হারাম এটা তারা বোঝার চেষ্টা করেন। আলেম সাহেব কি বলেন, হুজুর কি বলেন, সেটাই হচ্ছে আসল কথা, ঠিক না ব্যাপারটা? আমি পয়লা বৈশাখ নিয়ে একটা রিপোর্ট দেখেছি সাম্প্রতিক কোনো একটা প্রাইভেট চ্যানেলে, সেখানে মানুষগুলো গ্রামের সাধারণ মানুষ, তারা বলছে হারাম। কিভাবে হারাম? বলে যে এত শত বুঝি না, আমি ওয়াজ শুনছি যে হুজুর বলছে হারাম। আচ্ছা, কোনটা হালাল কোনটা হারাম এটা কে বলবে? আল্লাহ বলবে না মোল্লা বলবে?
কে বলবে? আল্লাহ বলবেন। তো আল্লাহর যে কথা, আল্লাহর কথা কি প্রত্যেকদিন আসে, নাকি আল্লাহর কথা আল্লাহ চোদ্দশো বছর আগে তার নবীর মাধ্যমে পাঠায় দিয়েছেন? আল্লাহ পাঠায় দিয়েছেন না? পবিত্র কোরআন শরীফ, পবিত্র কোরআন শরীফ আপনারা বলেন তো, পবিত্র কোরআন শরীফ কি পূর্ণাঙ্গ নাকি অপূর্ণাঙ্গ? এর মধ্যে আল্লাহ কিছু বাদ রাখছেন? আমাদের জীবনে শান্তিতে চলার জন্য যে নীতিগুলো দরকার, যে নিয়ম নীতিগুলো দরকার, বিধিবিধান দরকার, সমস্ত কোরআনে কি দেওয়া আছে না? দেওয়া আছে। তাহলে এই যে তারা এক একটা জিনিসকে বলছেন হারাম, আমি এই আলেম ওলামা শ্রেণী যারা দাবিদার তাদের কাছে আমার প্রশ্ন, পবিত্র কোরআনের এ মাথা থেকে ও মাথায় আপনারা আমাকে দেখান যে কোথায় আল্লাহ বলেছেন গান গাওয়া হারাম, আমাকে দেখান কোথায় আল্লাহ বলেছেন ছবি আঁকা হারাম, একটা আয়াত দেখান। কোথায় আল্লাহ বলেছেন বাজনা বাজানো হারাম, মিউজিক হারাম, কোথায় আল্লাহ বলেছেন মেলা হারাম। যদি দেখাতে পারেন, যদি দেখাতে পারেন আমি আর কথাই বলবো না, আমি কান ধরে মাপ চেয়ে চলে যাব। পুরো কোরআনের কোথাও এই কথাগুলো নাই, সম্পূর্ণ বানোয়াট। তারা নিজেরা নিজেদের মন গড়া বিধান। পরবর্তীতে বিভিন্ন জাল হাদিস তৈরি হয়েছে, আপনারা জানেন। ওই সমস্ত জাল হাদিসের ভিত্তিতে তারা এগুলো করে। আল্লাহ কোরআনে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, আপনারা জেনে রাখেন কোনটা হালাল কোনটা হারাম। আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা আরাফের তেত্রিশ, সূরা আরাফ তেত্রিশ।